আসসালামু আলাইকুম, আমার কুকিং স্টুডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো খুব সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি। আমার আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। রেসিপিটির জন্য ছয়শো গ্রাম মাছ আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য তেল, তাহলে মাছটা ভাজার সময় ফুটবে না। এবার ভালোভাবে মাখিয়ে নেব। মাছের পিসগুলো অনেক মোটা, আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন। লবণ মরিচটা ভালো মতো মাখিয়ে নিতে হবে, যাতে করে লবণ মরিচ মাছের ভিতরে ঢুকতে পারে। মাখিয়ে রেখে দেব দশ মিনিট। একটি কড়াইয়ে তেল দিয়ে দেব এক টেবিল চামচ। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এবার উঠিয়ে একই কড়াইয়ে তেল দিয়ে দেব আশি গ্রাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে মশলা কষানোর জন্য অল্প পানি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা এক চা চামচ, ধনিয়া আর জিরা বাটা মিলে এক টেবিল চামচ, লবণ দেড় চা চামচ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আরও একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারির স্বাদটা তত ভালো হবে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পানি দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এবার আলু দিয়ে দিচ্ছি দুইটা। একটা আলু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি লম্বা শেপে। মাছের পিসগুলো বেশি মোটা, তাই আমি এভাবে কেটে নিয়েছি। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখবো পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে দিয়ে দেব দুইটা টমেটো। একটা টমেটো দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার একসাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি চারশো গ্রাম। পানিটা ভালো মতো ফুটলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো নেড়ে চেড়ে ঢেকে রাখবো ছয় থেকে সাত মিনিট। ছয় সাত মিনিট পরে ঢাকনাটা তুলে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি ভালো মতো। উল্টিয়ে দিয়ে এবার কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি চারটা। এরপর ঢেকে রাখবো ছয় থেকে সাত মিনিট। ছয় সাত মিনিট পর ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে বন্ধ চুলায় রেখে দেব দুই মিনিট এবং পরিবেশন করব। হয়ে গিয়েছে আমার কাতলা মাছের ঝোল। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।